আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন বৈশিষ্ট্যে বাংলাদেশের জেলা ও ভৌগোলিক নামসমূহ, ভৌগোলিক উপনামসমূহ আলোচনা করব। চলুন আমরা একটি মানচিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করি। প্রথমে চলে আসি পঞ্চগড়। পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা। নীলফামারী। নীলফামারী নামকরণ করা হয়েছে নীল চাষের ভিত্তিতে। সিলেট। সিলেটকে বলা হয় শীতলতম জেলা এবং 360 আউলিয়ার আবাসভূমি। নওগাঁ। নওগাঁকে বলা হয় বাংলাদেশের রুটির ঝুড়ি। চাঁপাইনবাবগঞ্জে প্রথম আর্সেনিক শনাক্ত হয়। প্রথম আর্সেনিক শনাক্ত হয়, শনাক্ত জেলা চাঁপাই। বগুড়া। বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। রাজশাহী। রাজশাহীকে বলা হয় উষ্ণতম জেলা। অর্থাৎ রাজশাহী জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার কারণে রাজশাহীকে বলা হয় উষ্ণতম জেলা এবং সিল্ক সিটি। আরেকটি উপনাম গ্রিন সিটি। যশোর। বাংলাদেশের প্রথম হানাদার মুক্ত জেলা যশোর। মাগুরা। বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত জেলা। গাজীপুর। গাজীপুরে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে ওঠে। নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে বলা হয় প্রাচ্যের ড্যান্ডি।
ঢাকা। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর এবং রিকশার নগরী। খুলনা। খুলনাকে বলা হয় কুয়েত সিটি। খুলনা জেলায় প্রচুর পরিমাণে চিংড়ির চাষ হওয়ায় এই খুলনা জেলাকে বলা হয় কুয়েত সিটি। বরিশাল। বরিশালকে বলা হয় বাংলার ভেনিস। কুয়াকাটা। কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। ভোলা। ভোলাকে বলা হয় দ্বীপ জেলা। চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের প্রথম জেলা, 1666 সালে গঠিত হয়। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীও চট্টগ্রামকে বলা হয়। 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম। এবং চট্টগ্রামকে বলা হয় হেলদি সিটি। সর্বশেষ চট্টগ্রামকে বলা হয় বাংলাদেশের প্রবেশদ্বার। পাহাড় পর্বত ও রহস্যের লীলাভূমি। সর্বশেষ কক্সবাজারকে বলা হয় বাংলাদেশের পর্যটন রাজধানী। আমরা এতক্ষণ বাংলাদেশের বিভিন্ন জেলার ভৌগোলিক উপনামগুলো দেখলাম। এবার দেখে আসি বাংলাদেশের কিছু উপনামসমূহ। ১. বাংলাদেশকে বলা হয় ভাটির দেশ। ২. বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ।
3. সোনালী আঁশের দেশ। বাংলাদেশের সোনালী আঁশ বলতে পাটকে বোঝায়। এবং সর্বশেষ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে ইসহাক একাডেমির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।